Good.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ভালো, শুভ, দোষশূন্য, আচ্ছা, খাঁটি, সাধু, সুশীল, উপযুক্ত, যোগ্য, মনোরম, যথার্থ, ধার্মিক, যথেষ্ট, সম্পূর্ণ, উপকারী, প্রশংসনীয়, সুন্দর, শ্রেয়, সদয়, মঙ্গলকর, সৎ ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ভালো, মঙ্গল, কল্যাণ, উপকারিতা, শ্রেয়, সমৃদ্ধি, সুকৃতি, সদ্গুণ, অস্থাবর সম্পত্তি, সমৃদ্ধিশীল অবস্থা, সন্তোষজনক, বেশ, ঠিক ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Well, excellent, proper, pure, fit, valid, welfare, superior, best, admirable ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
Bad, badness, evil, evilness, ill এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Good improvement from the last year.